আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care শিক্ষা পরিবারের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা টু এর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে তোমরা বুঝে গেছো আমরা কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমাদের টপিকটা হলো সংবাদপত্র লেখার নিয়ম। তো আমরা কীভাবে একটি খুব সহজে সংবাদপত্র লিখতে হয় এবং কীভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকো। আর ভিডিও শুরু করার পূর্বে একটি কথা, তোমরা যারা পরীক্ষার প্রস্তুতির জন্য papel edu care সুপার সাজেশন উত্তর সহ সংগ্রহ করতে যাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই সুপার সাজেশন সংগ্রহ করতে পারো। সকল বিষয়ের সুপার সাজেশন পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো দশ টাকায় এবং এরই সাথে পেয়ে যাচ্ছ সকল বিষয়ের রেকর্ড ক্লাস। যদি কোনো বিষয়ের সমস্যা থাকে সেক্ষেত্রে রেকর্ড ক্লাস দেখে সেই সমস্যাটি সলভ করতে পারো। তো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপার সাজেশন সংগ্রহ করো। তো চলো দেরি না করে আমরা শুরু করি। তো প্রথমেই আমরা বুঝে নিই কেন আমাদের এই টপিকটা গুরুত্বপূর্ণ। এসএসসি পরীক্ষায় বাংলা টু পত্রে সংবাদপত্রে প্রকাশের জন্য পত্রলেখা একটি বলতে পারি কমন প্রশ্ন। এটা সাধারণত আমাদের কি পাঁচ নম্বর হয়ে থাকে। তাই এটি যদি আমরা লিখতে পারি সেক্ষেত্রে আমাদের মার্কটা অনেকাংশেই বেড়ে যাবে। এই পত্রে আমরা কি করব, যে কোনো ধরনের সমস্যা বা বিষয় তুলে ধরব এবং সম্পাদকের মাধ্যমে সেটা জনগণের সামনে আনব। তাহলে চলো আমরা ধাপে ধাপে জিনিসটা শিখে নিই কীভাবে আমরা খুব সহজে একটি সংবাদপত্র লিখতে পারি। তো ধরো আমাদের পরীক্ষা দেওয়া আছে শহরের যানজট নিরসনের জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রে প্রকাশের জন্য একটি পত্র লেখো। এটা আমাদের পরীক্ষায় দেওয়া আছে। তো আমাদের একটা পত্র যদি আমরা শিখতে পারি সেক্ষেত্রে আমরা এই পত্রের দ্বারা যে কোনো পত্র আমরা খুব সহজেই লিখতে পারবো। তো চলো আমরা ধাপে ধাপে দেখি আমরা কীভাবে লিখব। প্রথমে আমরা লিখব তারিখ, আমরা কোন তারিখে আবেদনটি লিখতেছি আমরা সেই তারিখটা লিখব। এরপর আমরা লিখব বরাবর, আমরা কার নিকট লিখতেছি, যেহেতু আমরা একটা সংবাদপত্র প্রকাশের জন্য লিখতেছি সেক্ষেত্রে আমরা অবশ্যই সম্পাদকের নিকট লিখব। তো আমরা এখানে বরাবরের পর অবশ্যই কমা দিব এবং আমরা সম্পাদক এটার পর আমরা কমা দিয়ে দেব। এরপর আমরা কি করব, আমরা কোন পত্রিকায় প্রকাশ করতে যাচ্ছি সেই পত্রিকার নামটা আমি এখানে লিখে দেব। তা আমি লিখে দিলাম দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্ত। এরপর আমরা পত্রিকার নামটা এখানে আমরা যে কোনো পত্রিকার নাম লিখতে পারি, আমরা এখানে যে কোনো পত্রিকার নাম লিখতে পারি। এরপর আমরা নিচে লিখে দেব এই যে দৈনিক নয়া দিগন্ত এই পত্রিকাটির ঠিকানা, এটার ঠিকানা কোন জায়গায় আমরা লিখে দিতে পারি এখানে মতিঝিল, ঢাকা। আমাদের এই দৈনিক নয়া দিগন্ত এই পত্রিকার অফিসটি কোথায় অবস্থিত আমরা সেই ঠিকানাটি লিখব এই জায়গায়। এরপর আমরা লিখব জনাব, জনাবের পরে আমরা লিখব আপনার সম্পাদিত ও বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় নিম্নোক্ত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। আমরা এখানে কি লিখব, আপনার সম্পাদিত ও বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় নিম্নোক্ত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। মানে আমরা নিচে যে পত্রটা লিখব সেই পত্রটা যেন তার পত্রিকায় প্রকাশ করে, এটার জন্য আমরা অনুরোধ করব। এরপর আমরা এখানে লিখব নিবেদক, যে পত্রটি লিখবে তার নাম এবং নিচে তার ঠিকানা। তো আমি এখানে একটা নাম দিচ্ছি এবং আমি ঠিকানা দিয়ে দিচ্ছি মতিঝিল, ঢাকা। তো এই যে এতটুকু আমরা লিখলাম এখান থেকে, এতটুকু কিন্তু আমাদের সকল সংবাদপত্রে সেম থাকবে। আমরা শুরুতে কি লিখলাম তারিখ, এরপর বরাবর, এরপর আমরা লিখলাম যেহেতু আমরা পত্রিকায় প্রকাশ করব এর জন্য আমাদের সম্পাদক, এরপর আমাদের পত্রিকার নাম এবং পত্রিকার ঠিকানা, এরপর আমরা লিখব কি জনাব, এখানে আপনার সম্পাদিত ও বহুল প্রচারিত দৈনিক পত্রিকা নিম্নোক্ত পত্রটি প্রকাশ করে বাধিত থাকবেন। এটা কিন্তু আমরা সব পত্রিকায় সেম একই লেখাই লিখব। এরপর আমরা নিচে লিখে দেবো নিবেদক, এরপর আমাদের যে পত্রিকাটি লিখবে, আমি পত্রিকাতে যেহেতু লিখতেছি আমার নাম এবং আমার ঠিকানা। এটা খুবই সহজ একটা বিষয়। সকল সংবাদপত্র প্রকাশের জন্য যে পত্রটি আমরা লিখব এখানে আমাদের একই রকমের লিখব। এতটুকু আমাদের গেল। এরপর আমরা নিচে কি লিখব, প্রশ্নে কি বলছে শহরের যানজট নিরসনের জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। তা আমাদের এখানে পত্রটি কী নিয়ে লিখতে হবে, শহরের যানজটটা কমানোর জন্য। তা আমরা এখানে নিচে লিখতে পারি, তা আমরা নিচে একটা টাইটেল দেব। তো এখন আমাদের পত্রটি লিখব, এর জন্য আমরা কি করব, এখানে আমরা একটা টাইটেল দেব। তা আমরা টাইটেল দিতে পারি কি, যেমন আমরা এখানে লিখতে পারি অসহনীয় যানজটের স্থবির নগর জীবন। তো এটা লিখে আমরা নিচে একটা দাগ দিয়ে দেব। দাগ দেওয়ার পরে এইবার আমাদের নিচে কি করব, আমাদের যেই যানজট নিয়ে যে সমস্যাটা সেই সমস্যাটি আমরা লিখব। আমরা জাস্ট দু একটা যদি সংবাদপত্র মুখস্থ করি সে সকল সংবাদপত্র খুব সহজে আমরা লিখতে পারবো। এখানে আমাদের বেশি কিছু লিখতে হবে না। আমাদের প্রথম প্যারায় আমরা এখানে লিখতে পারি আমাদের সমস্যাটি কি, আমরা জাস্ট সংক্ষেপে বলবো, যেমন আমাদের যানজটের কারণে আমাদের কি কি সমস্যা হচ্ছে সংক্ষেপে আমরা একটু এগুলা বলবো। এরপর আমাদের দ্বিতীয় প্যারায় এই সমস্যাগুলোর বিস্তারিত একটু বর্ণনা দিব, যানজটের কারণে আমাদের কি কি সমস্যা হয় এবং এটা কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, কীভাবে আমাদের যানজটগুলো কমানো যায়, এই বিষয়ে আমরা লিখব। লেখার পরে আমাদের একেবারে শেষে আমরা আবার লিখব এই যে এখানে সেম যেই লেখাটা লিখছি আমরা, নিবেদক জুবায়ের মতিঝিল ঢাকা, সেম লেখাটা আমরা আবার লিখে দেব একেবারে শেষে। তাহলে আমাদের পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটা পত্র লেখা হয়ে গেল। আমরা যদি একটা পত্র দেখি, আমরা যদি এই পত্রটা লক্ষ্য করি, সেম আমাদের কি শহরে যানজট নিয়ে আমরা শুরু থেকে লিখছি তারিখ, এরপর আমাদের বরাবর সম্পাদক, আমরা এখানে লিখছি কি দৈনিক প্রথম আলো, এরপর আমাদের প্রথম আলোটা কোথায় সেই ঠিকানাটা আমরা এখানে দিয়ে দিলাম। এরপর আমরা কি জনাব আপনার বহুল প্রচারিত পত্রিকায় নিম্নলিখিত জনগুরুত্ব সম্পন্ন পত্রটি প্রকাশ করে বাধিত করবেন, বা আমরা এখানে লিখছিলাম কি আপনার সম্পাদিত ও বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় নিম্নোক্ত পত্রটি প্রকাশ করে বাধিত করবেন। আমরা যে কোনো একটা এখানে লিখলেই হলো। আমরা এখানে জাস্ট বুঝাবো, আমরা নিচে যে পত্রটি লিখব সেই পত্রটি আপনার পত্রিকায় প্রকাশ করে বাধিত করবেন। এরপর আমরা কি লিখছি এখানে নিবেদক যে পত্রটি লিখছে, আমি যেহেতু পত্রটি লিখতেছি আমার নাম এবং আমার ঠিকানা। এরপর আমি নিচে পত্রটি লিখে দিলাম অসহনীয় যানজটে স্থবির নগর জীবন। এখানে আমি আমাদের যানজট নিয়ে একটু বর্ণনা করলাম। এরপর বর্ণনা করার পরে জাস্ট নিচে আমরা কি লিখলাম, নিবেদক, আমাদের সেম নিবেদক এবং আমার নাম, যেহেতু আমি পত্রটা লিখতেছি আমার নাম এবং আমার ঠিকানা। শেষ আমার একটা পরিপূর্ণ পত্র। আমরা জাস্ট খেয়াল রাখবো কি আমার যে এই ফরম্যাটটুকু আছে এই ফরম্যাটটুকু যেন আমার ঠিক থাকে। তারিখ বরাবর সম্পাদক, পত্রিকার নাম, পত্রিকার ঠিকানা, এরপর জনাব আপনার বহুল প্রচারিত পত্রিকা নিম্নোক্ত বা নিম্নলিখিত জনগুরুত্ব সম্মত পত্রটি প্রকাশ করতে বাধিত করবেন। এরপর নিবেদক, আমার নাম, আমার ঠিকানা। এই যে আমাদের ফরম্যাটটা আছে এই ফরম্যাটটা ঠিক রেখে জাস্ট আমরা পত্রটি লিখব। এরপর আমাদের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা এখানে নিয়ে আলোচনা করব। আলোচনা করার পরে নিচে আমরা সেম আবার লিখে দেব নিবেদক, আমার নাম এবং আমার ঠিকানা। শেষ আমার পত্র লেখা। এখানে যেন আমাদের এত বড় করে লিখতে হবে না, আমরা সর্বোচ্চ কি একশো পঞ্চাশ থেকে দুইশো ওয়ার্ডের ভিতরে লিখব। ওয়ার্ডের ভিতরে আমরা এখানে যেই পত্রটি আছে আলোচনা করব। এই ধাপ ফলো করে যদি আমরা পত্রটা পুরোপুরিভাবে লিখতে পারি তা আমাদের কি সম্পূর্ণ মার্কটাই আমরা পেয়ে যাব। তোমাদের কাছে কি মনে হয় এটা খুবই কঠিন? আমার কাছে মনে হইতেছে খুবই সহজ। যদি নিজে থেকে একটু প্র্যাকটিস করো, নিজে থেকে একবার কি দুইবার যদি প্র্যাকটিস করো, এটা ফুল কভার হয়ে যাবে। পরীক্ষার খাতায় খুব অনায়াসে একটা পত্র লিখে চলে আসতে পারবে। তো আশা করি কেউ আমরা একটি পত্র লিখবো সেটা তোমরা ভালোভাবেই আয়ত্ত করতে পেরেছো। যদি বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে কমেন্ট করবে। তো ভিডিও শুরুতে আমরা যেটা বলছিলাম, পাপেল এডুকেয়ারের উত্তর সহ সকল সুপার সাজেশন নিতে চাও সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই সুপার সাজেশন সংগ্রহ করে নাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।